আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটা ইতিহাসের মডেল প্রশ্নপত্র। এটা কিন্তু একাধিক স্কুলে হুবহু মিলে যাচ্ছে, তাই তোমরা সম্পূর্ণ প্রশ্নর সাথে উত্তরগুলো দেখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে শুরু করছি একটা 40 নম্বরের ইতিহাসের প্র্যাকটিস সেট প্রথম সেমিস্টারের। একের দাগ, সব ইতিহাসই সাম্প্রতিক ইতিহাস কথাটি বলেছেন বি ঐতিহাসিক ক্রোচে। 2, প্রদত্ত যে প্রত্নতাত্ত্বিক উপাদান জানান দেয় যে মেহেরগড় সংস্কৃতির দ্বিতীয় পর্যায়ে ধাতুর ব্যবহার ছিল বি তামার পুঁতি। 3, প্রদত্ত যে গ্রন্থটি সমগোত্রীয় নয়, উত্তর ডি ওল্ড টেস্টামেন্ট। 4, লোথাল ছিল সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। এটি বর্তমানে ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটি হলো উত্তর বি গুজরাটে। 5, সোজা হয়ে দাঁড়াতে পারত, আগুনের ব্যবহার জানত, এটি বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্য। এই বুদ্ধিমান মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর ডি হোমো স্যাপিয়েন্স। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। 6, এশিয়ার মাইনর প্রথম লোহা আবিষ্কৃত হয়েছিল যাদের হাত ধরে? এ হিট্টাইট। 7, পিউনিক যুদ্ধ যাদের মধ্যে হয়েছিল? সি রোম ও কার্তেজ। 8, সুপ্রাচীন রোমে বিবাহকে বলা হতো ডি কনুবিয়াম। 9, ডায়ানা ছিলেন বি চাঁদের দেবী। 10, রোম সাম্রাজ্যে ভার্নি বলা হতো সি যারা জন্মসূত্রে কৃতদাস হতো। 11, গ্লাডিয়াস শব্দের অর্থ হলো বি তরবারি। 12, নিম্নলিখিত যে বিষয়টির সঙ্গে রোমের মতুতার মন্দির সম্পর্কযুক্ত সেটি হলো দাসদের উৎসব। 13, পুলিশে জনসাধারণের জন্য প্রতিষ্ঠিত বাজার যে নামে পরিচিত ছিল এ অ্যাগোরা। 14, অঙ্গ মহাজনপদটির রাজধানী ছিল চম্পা। এই চম্পা নগরে কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল? বি গঙ্গা ও চম্পা। 15, তক্ষশিলা বর্তমানে কোথায় অবস্থিত? বি পাকিস্তানে। 16, পাথরের উপর নানা রঙের কাজ দিয়ে নকশা করাকে বলা হতো মোজাইক। এই মোজাইক শিল্পের জন্ম প্রথম কোথায় হয়? ডি মিশরে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরা পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানিও। 17, সমুদ্রগুপ্তের একটি স্বর্ণমুদ্রার সমুদ্রগুপ্তের বীণা বাদনরত প্রতিকৃতি পাওয়া গেছে মুদ্রাটি যা প্রমাণ করে তা হলো, উত্তর হবে ডি, এ ও বি দুটোই ঠিক। এতে আছে যিনি ছিলেন সঙ্গীতের পূজারী আর তিনি সঙ্গীতজ্ঞ ছিলেন, এই দুটোই ঠিক। 18, এথেন্সে বিচারক নিযুক্ত হতেন সি লটারির মাধ্যমে। 19, 1601 খ্রিস্টাব্দে আশিরগড়ের যুদ্ধ ছিল তার জীবনের শেষ যুদ্ধ। এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? সি আকবরকে। 20, the magnificent নামে পরিচিত ছিলেন যে অটোমান সুলতান, বি সুলেমান। তারপরে বলছে সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে, নিচের বিবৃতিগুলির শূন্যস্থান পূরণ করতে হবে। 21, বিবর্তনবাদের জনক বলা হয় চার্লস ডারউইনকে। তিনি বিবর্তনবাদের তত্ত্ব প্রকাশ করেন যে গ্রন্থে অরিজিন অফ স্পিসিস। 22, 909 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকার টিউনিশিয়ায় একটি পৃথক খলিফাতন্ত্র প্রতিষ্ঠা করেন সি আবু আবদুল্লাহ। 23, মিয়া তানসেনকে হিন্দুস্তানীয় সঙ্গীতের জনক বলা হয়, তিনি ছিলেন যে রাগের স্রষ্টা বি মেঘমল্লার। 24, এখানে নিচের দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে একটি বিবৃতি এ এবং অন্যটি আর দেওয়া রয়েছে। বক্তব্য দুটি পড়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। আমি উত্তরটি বলে যাচ্ছি। উত্তর হবে বি, এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। 25-এর দাগ, এখান থেকেও সেম একই রকম উত্তরটা বলে যাচ্ছি। এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক কারণ। 26-এর দাগেও একই রকম প্রশ্ন আছে। প্রশ্ন দুটো তোমরা পড়ো আর এবং এগুলো একটু প্র্যাকটিস করে নিও। আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তর এ, এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক কারণ। তারপরে আছে 27-এর দাগ, এখানে বাক্যগুলিকে কালক্রম অনুসারে সাজাতে হবে। 27-এর দাগের চারটে দেওয়া আছে অপশান, আমি কেবল উত্তরটি বলে যাচ্ছি। এ হবে 1, 3, 4 এবং 2। সঠিকভাবে সাজালে এটাই কিন্তু হবে সঠিক। তারপরে 28-এর দাগ, এটাও কিন্তু তোমাদের সাজাতে হবে পরপর। উত্তর হবে সি, তোমরা এটা দেখে নাও। 3, 1, 4 এবং 2, এটা হবে সঠিক সাজানো। 29-এর দাগও কিন্তু তোমাদের সাজাতে হবে। উত্তর হবে বি, 4, 3, 1, 2, এটা তোমরা সাজিয়ে নাও আর এইভাবে প্র্যাকটিস করো। 30-এর দাগ, এখানে ঠিক এবং ভুল নির্ণয় করতে হবে। আবুল ফজল রচনা করেন, চারটে অপশান আছে, আকবরনামা, তুজুকি বাবরি, তুজুকি জাহাঙ্গীরি আর আইনি আকবরী। এখানে উত্তর হবে ডি, 1 এবং 4 ঠিক আর 2 আর 3 ভুল। 31-এর দাগ, শরীয়তের উৎসবগুলি হলো কিয়াস, কোরআন, হাদিস আর ইজমা। উত্তর হবে ডি, সবগুলি সঠিক। 32, নিম্নলিখিতদের মধ্যে রোমান সম্রাট ছিলেন না, অগাস্টাস সিজার, ব্রুটাস আর স্পার্টাকাস আর কনস্ট্যান্টাইন। এখানে উত্তর হবে এ, 2 এবং 3 ঠিক আর 1 আর 4 ভুল। তারপর আছে 33-এর দাগ, স্তম্ভ মিলিত হবে। আমি কেবল উত্তরটা বলে যাচ্ছি। উত্তর হবে ডি, 1-এর ডি, 2-এর সি, 3-এর এ এবং 4-এর বি। তোমরা এগুলো মিলিয়ে নাও আর খাতায় লিখে প্র্যাকটিস করো। 34-এর দাগ আছে, এটাও স্তম্ভ মিলনী। উত্তর হবে এ, 1-এর সি, 2-এর এ, 3-এর ডি আর 4-এর বি। এটা দেখো এবং প্র্যাকটিস করো। 35-এর দাগ এখানেও আছে একটা স্তম্ভ মিলনী, এটার উত্তর হবে বি। 1-এর দাগের বি, 2-এর দাগের এ, 3-এর দাগের ডি আর 4-এর দাগের সি। তারপরে আছে 36-এর দাগ, পাশের যে স্থাপত্যটি কোথায় দেখতে পাওয়া যায়, যে ছবিটা আছে সেটা হবে উত্তর বি, সাঁচি স্তূপে। আর 37 রথে উপবিষ্ট সম্রাটের নাম কি ছিল? উত্তর সি, অশোক। অশোকের যে সাঁচি স্তূপের যে মূর্তিটা আছে। তারপরে নিচের একটা প্যাসেজ দেওয়া আছে, অনুচ্ছেদ, ওটা পড়তে হবে, পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে কিন্তু 3 নম্বর থাকবে তোমাদের। এটা ভালো করে দেখবে এবং প্র্যাকটিস করবে। আমি আর ওটা পড়ছি না, যাতে ভিডিওটি বড় না হয়, সেই জন্য আমি কেবল প্রশ্নটা পড়ে উত্তরটা বলে দিচ্ছি, তোমরা পড়ে একটু মিলিয়ে নাও। 38-এর দাগ, রোমান স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য হলো গম্বুজ আকৃতি ছাদ নির্মাণ। 39 সম্রাট নিরোর আমলে নির্মিত একটি বিখ্যাত স্থাপত্যের নাম হলো এ গোল্ডেন হাউস। 40 রোমে প্ল্যান্টেন মন্দিরটি নির্মাণ করেছিলেন সি হাইডিয়ান। এই হচ্ছে আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।